অবস্থান করেন। এ হবিগঞ্জ দিগম্বর বাজার খুব শখ আছিল উনিশ তারিখে আমু, আল্লাহর তরফ থেকে হয় নাই, যাক তাও ভালো হয়েছে। দুইবার নূর নবীজির প্রেমিকদের মিলন মেলা হয়েছে, ঠিক কিনা? এখন আজকে যারা দাঁড়ায় রয়েছেন আপনাদের কষ্ট হচ্ছে বুঝতেছি, ওদিকে মনে হয় বিছনা দেওয়া যায় না, না? আহারে। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করেন, আর কেউ বিশৃঙ্খলা করবেন না। আর বয়ানের মাঝখান দিয়া উঠতে যাইবেন, এখানে বই এমন কেউ আছেননি? থাকলে আপনি ওখানে উঠতে যান গা, যারা খারি সারা বউ, ঠিক আছে না? আর আমরা যারা আছি দুর্বল না স্ট্রং? সবাই দুর্বল না স্ট্রং? আচ্ছা, যা যদি কেউ পাশের থেকে উঠতে যাইতো গা চায়, তো আল্লাহ রাস্তা টান দিয়া বয় দিবেন, উঠলে যাইব কখন, দা যাওয়ানোর জায়গা নাই। সবাই সুশৃঙ্খল ভাবে আছেননি? এ ক্যামেরাম্যান আসনি? কথা নাই। আচ্ছা বউ, তুমি একটু তারা জায়গা দাও, বনের জায়গা ঠিক মতন হয়েছে, একটু দেহ অন্ধ লাগবো নাকি? আল্লাহ রে, এত মানুষ যে যারা খারিয়া রয়েছেন হ্যাঁ গিয়ে কিরমো চিন্তা করতেছে। আচ্ছা ইনশাআল্লাহ হৃদয় ঠান্ডা হয় এরকম কোরআন সুন্নাহ থেকে কথা বলার চেষ্টা করবো। একটু সবাই যদি সুযোগ দেন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমি বেলা আইনাই দেখা ওহাবিরা বেলা অনেক কিছু কইছে, হ্যাঁ আমি আইলেও গো মরিচ লাগে, না আইলেও মরিচ লাগে। মুসলমান নিয়তে আমি গুনাহগারের অনুপস্থিতি, অসুস্থতার কারণে অনুপস্থিত থাকার কারণে পুনরায় আরো একবার দশ এগারো দিনের মাথায় আজকে নূর নবীজির প্রেমের বাগান সাজানো হয়েছে। এই প্রেমের বাগানে আমাদের সবাইকে দুনিয়ার ভোগবিলাস রং তামাশা ছেড়ে দিয়ে, কনকনে শীত ঠান্ডার মধ্যেও চিন্তা ভাবনা সব ছেড়ে দিয়ে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার নিয়ত নিয়ে পৃথিবীর বাংলাদেশ নামক একটা দেশের হবিগঞ্জ নামক জেলার বাহুবল নামক থানায় দিগম্বর বাজারে, এটা যদিও অন্যান্য দিন অন্যান্য সময় বাজার থাকে, আজকে এখানে আমরা যতগুলো মানুষ যতদূর পর্যন্ত দাঁড়িয়েছি বসেছি, এটা আমাদের জন্য জান্নাতের বাগান। আর আমরা যারা এখানে আছি প্রত্যেকে জান্নাতের মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
এত বড় সুযোগ যে পরওয়ারদিগারে আলম আমাদেরকে দান করেছেন, ওই পরওয়ারদিগারে আলমের দপ্তরে হৃদয় খুলে উচ্চ আওয়াজে আরো একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সরকারে কায়নাত সৈয়দুল মুরসালিন খাতিমুন নবীন রহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম নূরুন আলা নূর। এই টেবিলের তলাতে ধরেন দায়িত্ব কত, এটা বাইর কর, চুপ, এদিকে আয় তো কও, এ তুই সামনে আয় তো, এদিকে আয়, এ নিচে দিয়ে আয় করে রায় তো কাইয়ানোর সামনে বইতো কো, কো এটা কো, আয় ভিতর দিয়ে আয়, আয় আরে সামনে দে, এই তুই সামনে আয় করে ফাগলা। আচ্ছা আই তো চাইলে তারা সামনে ওই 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 এটা নিয়ে এমনি ফাগলা, একবারে সামনে আয়, তুই সবার সামনে আয়, এন আয় আমার সামনে আয়, এন আমি তোরা দেহন লাগবো। হযরত হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন। হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন। ওরে গোসল করাইল তারে ফেরেশতার দলে, ঠিক কিনা? প্রেমিক দিয়ে একটা থাউন লাগে। আগার কোরআনুল করিম থেকে বিষয়ভিত্তিক কিছু কথা, বিশেষ করে আমরা কিভাবে মোমেন হব, আর একটা বিষয় হলো যে ওহাবিদের কেন আমি বিরোধিতা করি। আমাদের সব সুন্নি ওলামায়ে কেরামি ওহাবিদের বিরোধিতা করে, কিন্তু আমি একটু বেশি, এটা আমি স্বীকার করি। এবং সারা পৃথিবীর সব মানুষ জানে যে নকশবন্দি যারা ধরে এরা সুইলা লবণ লাগাইয়াও এরপর ডিব্বার ভিতরে ডুহাইয়া বাইরে, ওই যে রাস্তার মধ্যে ফিয়ারা কাটতে পেছে না, হে বেড়া মতন। তা যা হোক, এখানে যদি ওয়াহাবি আকিদার কেউ থাকেন, রিপিটটা একটু দাও সামান্য, ওয়াহাবি আকিদার কেউ যদি থাকেন, আপনার বিবেক নিয়ে নিরপেক্ষ মানসিকতা নিয়ে বসেন। আল্লাহর কোরআন নবীর সুন্নাহ যদি সুন্নিরা যা কয় তা যদি কইয়া থাকে, আপনার ভিত্তি যদি ঈমান থাকে আপনি মানবেন, গাদ্দারি করবেন না। আর আপনারা যদি আল্লাহ একেবারে হেদায়েত টেনে বঞ্চিত কইরা জাহান্নামী হিসেবে নাম লেখা ফালায়, তাইলে আপনি দলিল পাওয়ানোর পরেও মানতেন না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক কালামে হাকিমে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের কয়, আমি কেন তাদের বিরোধিতা এত কঠিনভাবে করি? আল্লাহ নিজে সূরা তাওবার তিয়াত্তর নম্বর আয়াতে আমার নবীজিরে ডাইরেক্ট আল্লাহ ডাইকা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। জবান খুলে পড়েন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার তিয়াত্তর নম্বর আয়াত কারিমায় আমার দয়াল নবীজিরে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, সুবহানাল্লাহ বলেন। ইচ্ছা করলে আল্লাহ বলতে পারতেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নবীর নাম ধরে আমার আল্লাহ কয় না। আল্লাহ ডাইরেক্ট নবীরে কয় ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও নবীদের সরদার, ও আমার সম্মানিত নবী, জাহিদিল কুফার, কাফেরদের বিরুদ্ধে আপনি জিহাদ করেন, জিহাদ করেন, জিহাদ করেন। ওয়াল মুনাফিকিন, এবং মুনাফিকদের বিরুদ্ধে আপনি জিহাদ করেন। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। কাফিরের বিরুদ্ধে নূর নবীজির জিহাদ করার হুকুম দেয় কে? জোরে বলেন কে? ডাইরেক্ট না ইনডাইরেক্ট? হ্যাঁ, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? এই জন্যই তো আমার ছেলেরা মিছিল কয় সুন্নিয়তের অ্যাকশন। এই আওয়াজে যুদ্ধ করন যেত না। সুন্নিয়তের অ্যাকশন। আল্লাহ অ্যাকশনের কথা কইতাছে নবীরে। ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও নবী, ও নবীদের সরদার, আমি আল্লাহ আপনারে শুধু নবী বললাম না, সম্মানিত নবী বানাইলাম। সুবহানাল্লাহ। কান জাহিদিল কুফার, কুফরির বিরুদ্ধে আপনি জিহাদ করেন, যুদ্ধ করেন, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন। যুদ্ধের মানে হইল হয়তো ঈমান আনবি, নয়তো কল্লা দিবি, ঠিক কি না? এটাই তো যুদ্ধ। হয়তো ঈমান আনবি, আল্লাহকে আল্লাহর রসুলকে মেনে নিবি, নয়তো কল্লা দিবি। আল্লাহ কয় হুজুর শুধু কাফেরদের জন্য এই ডিক্লার তা না, ওয়াল মুনাফিকিন, আল্লাহ কয় নবী গো, ও নবী, এবং মুনাফিকদের জন্য একই ফর্মুলা, একই সিস্টেম। কাফেরদের জন্য যুদ্ধ, মুনাফিকদের জন্যও যুদ্ধ। তাইলে যারা কাফের বর্তমান সময় তারা বেঈমান, কিন্তু তারা আমার নবীর ইজ্জতে আঘাত করে না, ঠিক কিনা? কিন্তু মুসলমান রূপী মুনাফিকগুলি যারা আছে রে, মুসলমান পরিচয় দিয়া যারা কওমি মাদ্রাসা বানায়া, হেফাজত নামক ইসলামের দল বানায়া কোরআন শরীফের দোকানও আগুন দেয়, এরা হলো আসল মুনাফেক। কথা কন ঠিক কিনা? সন্ধ্যাবেলা যেই প্রধানমন্ত্রী নাস্তিক, রাতের বেলা টাকার বন্দা ঢুইকা গেলে ওই প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজারি তারা কয়। আমরা প্রধানমন্ত্রীর নাস্তিক কইতেও রাজি না, প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজারি অতিরিক্ত তেল মারতেও রাজি না, কারণ সুন্নিরা যা সত্য তাই কয়, তেল মাইরা ধান্দাবাজি করার অভ্যাস সুন্নিদের নাই। ঠিক কিনা বলো? সুন্নিদের তেল মারা অভ্যাস। মুসলমানের এই মুনাফিকেরা কোত্থেকে আসলো দেখেন। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে কয়, অনেকে মনে মনে কইব নকশবন্দি হুজুর খালি ওয়াহাবি করে গাইল দেয়। আল্লাহর কসম বাবা, আমি নিজের থেকে এই জীবনে একটা গালিও ওয়াহাবি করে দেই নাই। তোমরা কইবা হুজুর আপনি ওয়াহাবি করে কইছেন জন্মের ঠিক নাই, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন জালেম, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন ফাসেক, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন নবীর দুশমন, এটা কি গালি না? ও বাবারে, এই কথাগুলি আমার দিলের কথা তো পরে, আল্লাহর কথা আগে। আমি নিজের ব্যক্তিগত মত দিয়া ওয়াহাবিদেরকে আমি ব্যক্তিগত মত দিয়া জন্মে ঠিক নাই কই নাই। ওয়াহাবিরা যখন নূর নবীরে মাটির নবী বানাইতে চায়, ওয়াহাবিরা যখন এলমে গায়েবওয়ালা নবীরে এলেম শূন্য মুরুক্ষ বকলম একেবারে আলিফ বাতাসা এক দুই তিন জানে না বানাইতে চায়, ওয়াহাবিরা যখন নূর নবীজির হাজির নাজির অস্বীকার করতে চায়, ওয়াহাবিরা যখন নূর নবীর শাফাআতকে অস্বীকার করতে চায়, ওয়াহাবিরা যখন নূর নবীর পাওয়ার ক্ষমতারে অস্বীকার করতে চায় রে বাবা, আমার আল্লাহ তখন ওয়াহাবি করে সূরা কলামে উনত্রিশ পারায় আল্লাহ কয়, নবী গো তাগরে কয়া দেন তুল্লিম বাদা যালিকা জানিম, আমি আল্লাহর ঘোষণা তাদের কারো জন্মের ঠিক নাই। জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ, জন্মের ঠিক নাই কে কইছে? জোরে কোন কে কইছে? তাহলে আল্লাহ কইছে দোষ হইছে নি? তাহলে আমি কইলে দোষ কার?
আমি কইলে কিসের দোষ, ঠিক কিনা বলো? আল্লাহ কইছে উতুল্লিম বাদা যালিকা জানিম, তোমরা আমার নবীরে মাটির বানাইবা, গরুর খুডার কিল খাইবা, ঠিক কিনা কোন? তোমরা আমার নবীর ইলমে গায়েব অস্বীকার করবা, আমার নবীর হাজির ও নাজির অস্বীকার করবা। আরে অস্বীকার কর তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইটা আবার প্রচার প্রসার কইরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। তোদের মুরব্বীদের দিকে তাকায়া দেখ, পঞ্চাশ বছর বুখারী পড়ায়া গেছে, নবীর সঙ্গে দুশ্মনী থাকার কারণে মরার সময় বিশ মিনিট আল্লাহর দেওয়া ফ্রি অক্সিজেনটাও পায় নাই। নবীর লগে দুশ্মনী করলে কি লাভ দেখছেন? পঞ্চাশ বছর যাদেরকে বুখারী পড়াইছে তারাই মাথার উপরে রড ঘুরায়। ভিডিওটা আমার কাছে আছে, আমি এখন দেখাইতে পারবো, একটু বড় নাইলে মাইকে চালায় শোনাইতাম। ফেসবুক যুবকরা অবশ্যই দেখছে। কয় মাথার উপরে রড ঘুরায় আর কয়, এই বেড়া এখন ক্ষমতা ছাড়বি। হ্যাঁ ছাত্র কিন্তু, তার কাছে বুখারী পড়েন না। এখন ক্ষমতা ছাড়বি নইলে এই রড দিয়া তোর মাথা ফাটামু। অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ ইমানদার হোক বেঈমান হোক যাই হোক না কেন, তার সেবা করা খেদমত করা আমার নবীর সুন্নত। কথা কন না কামিয়া। এ দিগম্বরবাসী, আরে হবিগঞ্জবাসী, বাহুবলের মুসলমানের, আমার দয়াল নবীর রাস্তায় কাটা দিত বুড়ি। বহুবার এই ওয়াজ শুনেছে, বুড়ি অসুস্থ হয়ে গেলেন, নূর নবী তার খেদমত করেছে। মহিলা কিন্তু ইমানদার ছিল না, বেঈমান ছিল, ঠিক কিনা? বেঈমান হইলেও অসুস্থ রোগীর সেবা করা মুসলমানের জন্য নূর নবীর ডাইরেক্ট সুন্নত। আর আপনি এমন একটা দল ওয়াহাবি দলে গেছেন, তারে যে বেড়ায় পঞ্চাশ বছর বুখারী পড়াইছে, ওই বেড়া অসুস্থ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, আর আপনার দলের লোকেরা তার মাথার উপরে রড ঘুরায়। এতেই তো বোঝা যায় আপনার দল যত খারাপ, দলের নেতারা তার থেকে ডবল খারাপ। আর কেমনে বুঝাইতো? আপনারা বলতেছেন এশিয়া মহাদেশের মুরব্বী, আরো বলতেছেন এশিয়া মহাদেশের সব থেকে বড় আল্লাহর ওলি।